আজকে আমি ট্রাই করবো এই গেমে অনেকগুলো চিট কোড। আমি জানি না ওই চিট কোডগুলো ডায়াল করে কি হবে, কারণ এই গেমটাকে আমি আগে কখনো খেলিনি। শুধু তোমরা আমাকে এই গেমটা খেলতে বলেছিলে বলে আমি খেলেছিলাম। আর আমি সেই ভিডিওতে বলেছিলাম এই গেমে আর কি কি হয় আমাকে কমেন্ট করে জানাও। আর সেই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা অনেকগুলো কোড লিখে দিয়েছিলে। প্রথমে তো আমি বুঝতে পারিনি সেই কোডগুলোর কি কাজ, তারপর আমি বুঝতে পারলাম এই কোডগুলো হয়তো আমাকে এই গেমের মধ্যে ডায়াল করতে হবে। আর তাই আমি আজকে সেই কোডগুলো ডায়াল করে দেখবো যে সেই কোডগুলো দিয়ে কি হয়। আর এই গেমটাকে খেলতে খেলতে আমি একটা জিনিস দেখতে পারি, আমার কাছে বন্দুকও আছে। আর তাই ভাবলাম বন্দুক যখন আছে একটু গুন্ডামি করা যাক। এবার আমি বন্দুকটি দিয়ে লোকটিকে মারবো। বলছি তোর কাছে যা যা আছে দিয়ে দে, তা না হলে কিন্তু প্রাণে মেরে দেবো। আরে এ তো আমার কথা শুনছেই না, উল্টে আবার আমাকে মারতে আসছে। আরে তুই কি দেখতে পাচ্ছিস না আমার কাছে কি আছে? এসেছিল আমার সাথে গুন্ডামি করতে। আর আমার কাছে দেখি আর কি আছে, রকেট লঞ্চারও তো আছে আমার কাছে। এইবার হবে মজা। এখন আমি এই গাড়িটিকে মেরে দেখবো এই গাড়িটির কি হয়। ও ভাই, গাড়িটি তো শেষ হয়ে গেল। এই রকেট লঞ্চারটা তো অনেক ভয়ানক দেখছি। এবার আমি এই দুটো গাড়ির মধ্যে যে কোনো একটি গাড়িকে উড়িয়ে দেবো। কিন্তু এখানে পুলিশ কি করতে আসছে? বলছি দেখুন স্যার আমি কিছু করিনি। আরে পুলিশ কি মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল নাকি? সোজা গিয়ে ওখানে মেরে দিল। বলছি স্যার আপনার কিছু হয়নি তো? বলছি স্যার মদ খেয়ে গাড়ি চালাচ্ছিলেন নাকি? আরে স্যার আপনি তো রেগে গেলেন, আমি তো এমনি মজা করছিলাম। দেখুন স্যার আমি কিন্তু আপনাকে মেরে দেবো, আপনার গাড়ি কিন্তু আমি ফাটিয়ে ফেলবো। বলছি স্যার আপনি আমাকে মারার ভুল করেছেন, আপনাকে মরতেই হবে। মজা তো অনেক হয়ে গেল। এবার আমি সিট কোডগুলো ডায়াল করে দেখি। তো আমাদের প্রথম সিট কোডটি হলো সিক্স সিক্স সেভেন সেভেন। এবার কল দিয়ে দেখি কি হয়। আরে আমার সামনে তো একটা জেসিবি চলে আসলো, আমি কি এটাকে চালাতে পারবো? দেখা যাক চালানো যায় কিনা। আরে এখানে তো ড্রাইভের অপশনও আছে, দেখি আমি চালাতে পারি কিনা। আর হ্যাঁ আমি তো ভিতরে চলে এসেছি। আর ভাই কন্ট্রোল দেখো, ও ভাই এতগুলো কন্ট্রোল আমি কি করব? আর হ্যাঁ আমি তো চালাতে পারছি, কিন্তু এই কন্ট্রোলগুলোর কি করব আমি কিছু বুঝতে পারছি না। আর দেখি এই কন্ট্রোলগুলোর কাজ কি। আরে এগুলো দিয়ে তো আমি জেসিবিকে কন্ট্রোলও করতে পারছি। ভাই এবার হবে মজা, কিন্তু সবার আগে আমাকে এই কন্ট্রোলগুলো বুঝতে হবে। আরে আরে জেসিবি তো উঁচু হয়ে যাচ্ছে। আর দেখো একবার আমি কি করে ফেলেছি, জেসিবি পুরো হাওয়াতে ঝুলছে। আমি অনেকক্ষণ ধরে জেসিবি নিয়ে পাগলামো করতে করতে তাও চালানো শিখলাম না। তাই আমি এবার আরেকটি সিট কোড ডায়াল করে দেখবো, দেখি এটা ডায়াল করে কি আসে। এই সিট কোডটি হলো জিরো জিরো ওয়ান ফাইভ। এবার আমি ডায়াল করে দেখি কি আসে। দেখি এবার আমার সামনে এটা কি এসেছে। আরে এটা তো একটা সুপার বাইক। চলো এবার সুপার বাইকটিকে চালিয়ে দেখি, দেখি এটা কত জোরে যেতে পারে। মনে হচ্ছে তো এই বাইকটা অনেক জোরে চলবে। দেখি এবার ফুল স্পিডে দৌড়াবো বাইকটিকে। আর ভাই বাইকটির স্পিড তো আছে বলতে হবে। আমি ভাবছি এই বাইকটিকে র্যাম্পের উপরে চালাবো। তো চলো র্যাম্পের কাছে যাওয়া যাক। আর আমি র্যাম্পের কাছে চলে এসেছি, এবার উপরে ওঠা যাক। আর এ তো আমি উপরে চলে এসেছি। আর ও ভাই কি উপরে চলে এসেছে আমি, সত্যি বাইকটির স্পিড আছে বলতে হবে। এবার চলো আরো একটি সিট কোড ডায়াল করা যাক। আর আমাদের এই সিট কোডটি হলো ফাইভ ফাইভ ডবল নাইন। এবার কল দিয়ে দেখি এই সিট কোডে কি আসে। আর এটা কি আসলো? এটা তো মনে হচ্ছে বাস একটি। চলো এবার আমরা এই বাসটিকে চালিয়ে দেখবো। তো আগে আমি বাসে উঠে নি। আর আমি বাসে উঠে পড়েছি। এবার চলো বাসটিকে চালানো যাক। আরে সামনে থেকে সব সরে যাও, আমি বাস নিয়ে আসছি, মেরে দিলে আমার কোনো দোষ নেই কিন্তু। আর ভাই বাস চালাতে তো অনেক মজা লাগছে। আর এক মিনিট, আমি কি বাসটিকে ফার্স্ট পার্সনও চালাতে পারবো? বাহ, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আরে সবাই সামনে থেকে সরে যাও, আমি এখন বাসের ড্রাইভার হয়ে গেছি। আমি ভাবছি এই বাসটিকে র্যাম্পের উপরে জাম্প করাবো। তো চলো দেখি জাম্প করানো যায় কিনা। এই আমি গেলাম আর তুলে দিয়েছি গাড়ি। দেখি এবার জাম্প হয় নাকি। ও ভাই জাম্প তো হয়ে গিয়েছে। আজকে আমি বাসকে আকাশে উড়ালাম।
যেমন কি তোমরা দেখতে পারছো আমি বাসের কি হাল করেছে। এবার আমরা আরেকটি সিট কোড ডায়াল করব, দেখি এই সিট কোডে কি আসে। আর আমাদের এই সিট কোডটি হলো ওয়ান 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 ওয়ান। তো আমি কল করে দিই আর দেখি এই সিট কোডটি দিয়ে কি আসে। আর আমার সামনে এটা কি আসলো? এটা তো মনে হচ্ছে একটি সাইকেল। হ্যাঁ, সাইকেল এসেছে এই সিট কোডটি দিয়ে। তো চলো এবার সাইকেলটিকেও একটু চালিয়ে দেখা যাক। আর দেখো কেমন লাগছে আমার ক্যারেক্টারকে সাইকেলের উপরে উঠে। দেখি এই সাইকেলটির স্পিড কত। আর এই সাইকেলটির স্পিডও তো অনেক বেশি দেখছি। বা ভাই, সাইকেলটি চালাতেও অনেক মজা হচ্ছে আমার। আর এবার সময় চলে এসেছে লাস্টের সিট কোডটি ব্যবহার করার। আর আমাদের লাস্টের সিট কোডটি হলো নাইন ওয়ান নাইন ওয়ান। দেখি এবার এই সিট কোডে কল দিয়ে দেখি। আর আমার সামনে থার চলে এসেছে, চলো এবার থার চালানো যাক। চলো এবার এই গাড়িটি নিয়ে একটু গুন্ডামি করা যাক। আরে সবাই সামনে থেকে সরো, আমি মেরে দেবো বলছি। আমার মাথা খারাপ হয়ে গেছে, আমি থার পেয়ে গেছি, বুঝতে পারছো? সব সুপার কার আমার কাছে চলে না। আর আমার থারকে এখন আমি র্যাম্পের উপরে তুলে জাম্প করাবো। ও ভাই, জাম্পটা দেখো একবার তুমি। থার চালানোর একটা আলাদাই মজা আছে, কিন্তু তোমরা ভাবতে পারছো না আমি থারের সাথে এখন কি করব। এখন আমি থারকে স্টিকি বম দিয়ে ঘিরে দেবো। আর এই যে হয়ে গেল একটা, আর এই তো হয়ে গেল আরেকটা। আর আমি এইভাবে অনেকগুলো স্টিকি বম আমার থারের সাথে লাগিয়ে দিই। আর এবার সময় চলে এসেছে আমার থারকে বিদায় বলার। এবার তোমরা ভিডিওটিতে লাইক করে দাও, আর আমি যখন অ্যাক্টিভেট করব তখনই তোমরা সাবস্ক্রাইব করবে। এক দুই তিন। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো হয়তো। এবার আমি দেখা করব নতুন ভিডিওতে।